স্বপ্নের বিষয় যাকে তাকেই বলা যাবে না। আমি কি বুঝাতে পারতেছি? আপনি স্বপ্নে এমন একটা বিষয় দেখলেন, আপনি ভয় পেয়ে গিয়েছেন, কিংবা আনন্দের কোনো মুহূর্ত আপনি স্বপ্নের ভিতরে দেখেছেন, এই স্বপ্নের বিষয় আপনি যাকে তাকে বলতে পারেন না। বলবেন কাকে? যেই ব্যক্তিটা আপনার শুভাকাঙ্ক্ষী, যেই ব্যক্তিটা আপনার ভালো চায়। তার কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আবু দাউদ শরীফের বর্ণনা, লা তুহাদ্দিস ইল্লা হাবিবান আও লাবিবান, তোমরা তোমাদের স্বপ্নটাকে প্রিয় মানুষ ছাড়া এবং প্রিয় বন্ধু ছাড়া অন্য কারো কাছে বর্ণনা করো না। কেন? ওয়াইযা রাআ আহাদুকুম মা ইয়াকরাহু ফালিয়াতাআওয়াজ বিল্লাহ, আর যখন তোমরা স্বপ্নের ভেতরে খারাপ কিছু দেখবে, সাথে সাথেই ঘুম ভেঙে গেলে তোমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে, ওয়াল ইয়াবসুক আন ইয়াসারিহি, এবং বাম কাঁধের দিকে তোমরা তিনবার থুতু নিক্ষেপ করবে। নতুন শুনলেন? নতুন শুনলেন না কেমন বিষয়? স্বপ্নে আপনি এমন একটা জিনিস দেখেছেন যে বাঘ বা কোনো হিংস্র পশু আপনাকে পেছন থেকে তাড়া করছে, মানুষ আপনাকে তাড়া করছে, আপনাকে মারবে, আপনাকে হত্যা করে ফেলবে, আপনার ঘুমটা সাথে সাথে ভেঙে গেল। আপনি কি করবেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। পড়ার পরে বাম কাঁধে বাম দিকে আপনি তিনবার আস্তে আস্তে থুতু নিক্ষেপ করবেন। পারবেন না ইনশাআল্লাহ? এই কাজটা করার পরে আপনি অপর কাঁধ হয়ে শুয়ে যাবেন। দেখবেন নেক্সট টাইম পরবর্তীতে ওই রকম স্বপ্ন আর আপনি দেখবেন না। প্রথম কথা বলছিলাম যে স্বপ্নের বিষয় সব মানুষকে বলা যাবে না। তার কারণ স্বপ্ন এমন একটা বিষয়, স্বপ্ন দেখার পরে ওই স্বপ্নটা অনেকের ক্ষেত্রে ঘটে যায়, ঘটে যায়। কিন্তু আপনি আজকে স্বপ্ন দেখেছেন রাতে যে আমি জুমার মসজিদে যাব, অমুক একটা মসজিদে গিয়ে নামাজ আদায় করব, এইটা হয়। আপনি স্বপ্ন দেখলেন বাজারে গিয়েছেন, পরের দিন আপনি যান, এরকম হয়ে থাকে। কিন্তু খারাপ স্বপ্ন যখন আপনি দেখবেন, ওই স্বপ্নের বিষয় আপনি যাকে বলবেন, আর ওই মানুষটা যদি অজ্ঞ আর মূর্খ হয়, সে যা বলবে হতে পারে ওইটাই কার্যকর হয়ে যাবে। বলেছেন কে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আপনি স্বপ্ন দেখেছেন ভয়ঙ্কর কোনো একটা বিষয়, আপনার ক্ষতি হয়ে যাচ্ছে, আপনার বাসা পুড়ে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, আপনার একটা বিষয় নষ্ট হয়ে যাচ্ছে, আপনি এই বিষয়টা খারাপ কোনো মানুষের কাছে ব্যক্ত করবেন, দেখবেন যে সে যেটা বলবে সেটাই কার্যকর হয়ে যাবে। একটা বিষয় আমাদের হুজুরের মুখে শুনছিলাম, সেটা হলো যে একজন লোক স্বপ্ন দেখেছেন যে সে স্বপ্নের ভেতরে এক জায়গা থেকে পা উঠাচ্ছে, ভিন্ন একটা দেশে গিয়ে তার পা পড়তেছে। মানে মনে করেন আপনি এই দেশ থেকে পা উঠাচ্ছেন, আপনার পা গিয়ে পড়তেছে সৌদিতে বা অন্য কোনো একটা দেশে। এই স্বপ্ন যখন সেই মানুষটা একজন মানুষকে বলল যে আমি এরকম একটা স্বপ্ন দেখেছি, সে বলল তোমার হায়াত শেষ, তোমাকে এই দুনিয়া থেকে চলে যেতে হবে, মরণ হবে, ভালো মন্দ খেয়ে নাও। এইরকম কথা বলেছে। ওই পরের দিনই সেই মানুষটা মারা গিয়েছে। ঘটনার সত্যতা কতটুকু সেটা জানি না, কিন্তু পরবর্তীতে এই স্বপ্নের ব্যাখ্যা যখন ভালো একজন মানুষের মাধ্যমে করা হয়, তখন জানা গেল যে এই স্বপ্নের ব্যাখ্যা ছিল সে একসময় এই পুরা এলাকাটা লিড দিবে। সুবহানাল্লাহ বললেন না? মানে পুরো একটা এলাকার সে শাসক হবে, পুরো একটা এলাকা সে রাজত্ব করবে, এই এলাকা থেকে নিয়ে ওই এলাকা পর্যন্ত। কিন্তু স্বপ্নের ব্যাখ্যাটা ভুলভাল দেওয়ার কারণে তার স্বপ্নটাও ভুলভাল হয়ে গেল। এই জন্য স্বপ্নের বিষয় ভালো কোনো একজন মানুষকে আমরা বলবো, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক কবুল করুন, সকলে পড়ি আমিন।